আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং করেছেন বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান। আর এরপর তিনি বাংলাদেশে গিয়ে বলেছেন যে ভারতকে নাকি তিনি বলেছেন ভারত যেন আভ্যন্তরীণ কোনো বিষয়ে নাক না গলায়। দেখুন, এরা মিটিংয়ে কি বলে তা আমরা সহজেই অনুমান করতে পারি, অথচ বাংলাদেশের জনগণের কাছে গিয়ে এরা 180 ডিগ্রি ঘুরে গিয়ে মিথ্যে কথাটি বলেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলাদেশের এই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের সামনে 180 ডিগ্রি পাল্টি খেয়েছেন এবং আসলে যারা নিজেদের বাঘ বলে এস্টাবলিশ করতে চান তারা যে ভেজা বিড়াল, তা কিন্তু ভারত সফরে এসে এই খলিলুর রহমান যে বার্তা দিয়েছেন মিটিংয়ে, তাতে কিন্তু পরিষ্কার হয়ে যায়। প্রথমত শেখ হাসিনা ইস্যু নিয়ে বাংলাদেশ প্রথম থেকে একটু বাড়াবাড়ি করতে শুরু করেছিল। ভারত এই শেখ হাসিনা ইস্যুতে আজ অবধি কোনো সিরিয়াস মন্তব্যটুকু করেনি। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের এই সরকারকে পরিষ্কার তারা বুঝিয়ে দিয়েছেন যে কোনো অবস্থাতেই শেখ হাসিনা ইস্যুতে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের এই দাবিকে তারা সমর্থন করেনি না, ফলে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জায়গাতেই নেই। দ্বিতীয় যে বিষয় তা হলো দিল্লি বিস্ফোরণ। এই দিল্লি বিস্ফোরণে পরিষ্কারভাবে বাংলাদেশ যোগ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আমি একাধিক ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে কিভাবে ভারতের গোয়েন্দারা সঠিক তথ্য পেয়েছেন এবং পরিষ্কার বোঝানো হয়েছে যে বাংলাদেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিংও কিন্তু দিল্লি বিস্ফোরণকে কেন্দ্র করে হয়েছিল এবং সেখানে বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অফিসার যিনি রেজিম সেক্রেটারি, তিনি উপস্থিত ছিলেন। এরপর বাংলাদেশ বুঝে যায় যে ভারত তাদের এই খেলাটাকে ধরে ফেলেছে। যে বাংলাদেশ বাংলাদেশের মিডিয়ায় বড় বড় ডায়লগ দিয়েছিল, তারা এই মিটিংয়ে এসে দিল্লি বিস্ফোরণ নিয়ে কন্ডেম করেছেন এবং তারা বলেছেন তারাও নাকি ভারতের পাশে আছে এবং তারা সমব্যথী। আমি একদম অফিসিয়াল একটা ডকুমেন্ট দেখাচ্ছি, কারণ বহু বাংলাদেশি তো ভুয়া ভুয়া করে চিৎকার করেন। আজকে এই অফিসিয়ালি ডকুমেন্ট দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে আপনাদের দেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কিভাবে ভারতের সামনে এসে পাল্টি খেয়ে গেছে। যে বিস্ফোরণে তুরস্ক এবং পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ যোগ স্পষ্ট, সেই বাংলাদেশকে এই বিস্ফোরণ নিয়ে নিন্দা প্রকাশ করতে হচ্ছে এবং সেই বিস্ফোরণ নিয়ে বলতে হচ্ছে তারা ভারতের পাশে আছেন। দেখুন, প্রথম স্তবকটি একটু বোঝার চেষ্টা করুন। সেখানে পরিষ্কার বলা হয়েছে যে first of all I join all in the conveying our deepest condolence for the precious lives lost and many injured at the horrible blast in Red Fort in Delhi. মানে তারা প্রথমেই এই মিটিংয়ে বা তারা যে অফিসিয়াল চিঠি দিয়েছেন সেখানে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে যারা মারা গেছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়েছে। অথচ বাংলাদেশের মিডিয়া এই খবরটিকে চেপে গিয়ে সম্পূর্ণভাবে তারা মিথ্যের আশ্রয় নিয়ে খলিলুর রহমানের মিথ্যে ভার্সানটিকে প্রচার করার চেষ্টা করেছে এবং বলা হচ্ছে খলিলুর রহমানের বার্তাতে ভারত নাকি চাপে। প্রথমত মিটিংটি বাংলাদেশের সঙ্গে ভারতের পক্ষ থেকে যিনি অ্যাটেন্ড করেছিলেন তার নাম মিস্টার অজিত দোভাল। এবার অজিত দোভালের কাণ্ড কারখানা যারা জানেন তারা খুব সহজে বুঝে গেছেন যে খলিলুর রহমানের মতো কোনো ডিপ স্টেটের এজেন্ট এই অজিত দোভালকে চাপে রেখে দিয়েছেন এই মিটিংয়ে, সে কথা হয়তো পাগলও বিশ্বাস করবে না। অথচ অফিসিয়াল ডকুমেন্ট দেখুন, যে মিটিংয়ে বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক ইনভলভ, মানে যে বিস্ফোরণে, সেই বিস্ফোরণের নিন্দা বাংলাদেশকে অফিসিয়ালি জানাতে হচ্ছে এবং এটাকেই বলা হয় ডিপ্লোম্যাটিক পরাজয়। অথচ বাংলাদেশের মিডিয়া এই খবরটিকে প্রচারই করছে না। অপারেশন সিন্দুরের সময় বাংলাদেশের পক্ষ থেকে কি ভার্সান উঠে এসেছিল মনে আছে? সেখানে বলা হয়েছিল যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তাহলে বাংলাদেশ নাকি ভারতের উপর ঝাঁপিয়ে পড়বে, একদম কোট আনকোট এই কথাটি বলা হয়েছিল। এবং পরবর্তীকালে পাকিস্তানের মুখপাত্র বলেছিল যে আমরা ভারতকে পূর্ব দিক থেকে আক্রমণ করব। অর্থাৎ প্রতিটি পদক্ষেপে পাকিস্তান এবং বাংলাদেশের যোগ কিন্তু স্পষ্ট। আর আজকে বাংলাদেশ দিল্লি বিস্ফোরণ নিন্দা করছে মানে আখেরে তারা পাকিস্তানের এই অপকর্মের বিপক্ষে কথা বলছে, তাও এই খলিলুর রহমান জানেন এবং জানেন বলেই বাংলাদেশের মিডিয়া এই খবর প্রচারই করেনি। পরবর্তীকালে বাংলাদেশের এই খলিলুর রহমান কি লিখছেন? লিখছেন, we condemn this heinous act, অর্থাৎ তারা সন্ত্রাসবাদের বিপক্ষে কথা বলছেন এবং তারা কন্ডেম করছেন এই পুরো অ্যাক্টটাকে। We have already conveyed to the government of Republic of India that Bangladesh stand shoulder to shoulder with our brothers and sisters in India at this most distressful time. দেখুন, এখানে পরিষ্কার বলা হচ্ছে যে এই সময় কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ এবং ভারত একত্রে লড়বে। অথচ দিনের পর দিন পাকিস্তানের জেনারেলের সঙ্গে মিটিং করছে কে? এই বাংলাদেশ। দিনের পর দিন সেভেন সিস্টার্সকে নিয়ে হুমকি দিচ্ছে কে? এই বাংলাদেশ। দিনের পর দিন সেভেন সিস্টার্সের সেপারেটিস্টদের মদত করছে কে? এই মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডে আনসারুল্লাহ বাংলার এক জঙ্গির যোগ কিন্তু পাওয়া গেছে জৈশ এ মোহাম্মদের সঙ্গে। লস্কর-ই তৈবার কমান্ডার সাইফুল্লাহ বাংলাদেশে যে ভার্চুয়াল মিটিং হয় সেখানে কিন্তু প্রেজেন্ট ছিলেন এবং বাংলাদেশেরও 7 জন কিন্তু প্রেজেন্ট ছিলেন, ইনক্লুডিং একজন এক্সপ্লোসিভ এক্সপার্ট যার নাম সুমন। অর্থাৎ বাংলাদেশে যে বিস্ফোরণের পরিকল্পনা সাজানো হয়েছিল তা দিল্লিতে এসে বাস্তবায়ন করা হয়েছে, অথচ বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এই বিস্ফোরণের নিন্দা জানাচ্ছেন। দেখুন, বাংলাদেশের ক্ষমতা যে কি, এই চিঠিটাই বোঝা হয়ে গেছে। তুরস্ক, পাকিস্তান সরাসরি ভারতের বিরোধিতা করে, কিন্তু বাংলাদেশের অবস্থা এমন যে তারা সরাসরি বিরোধিতাও করতে পারে না এবং তারা সরাসরি ভারতকে সমর্থনও করতে পারে না বর্তমান অবস্থায়। পাকিস্তান এবং তুরস্ক সম্পূর্ণভাবে দিল্লি বিস্ফোরণকে কেন্দ্র করে ভুল নিউজ প্রচার করছে। আমি টিআরটি ওয়ার্ল্ডের একটি নিউজ দেখাচ্ছি, তুর্কির স্টেট স্পন্সর অফিসিয়াল মিডিয়া। এই নিউজটি আপনারা দেখুন, আমি নিউজটাকে আর পড়ছি না, আমি প্রচার দিতে চাইছি না, কিন্তু আমি দেখাচ্ছি তারা কিভাবে এই ন্যারেটিভটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তারা দিল্লি বিস্ফোরণে যে তুরস্ক পাকিস্তান যোগ আছে এবং এটা যে টেরোরিস্ট অ্যাটাক, তা তারা স্বীকারই করছেন না। অর্থাৎ তারা পাকিস্তানের অফিসিয়ালি পাশে দাঁড়াতে চাইছেন। কিন্তু বাংলাদেশের অবস্থা দেখুন, তারা পাকিস্তানের পাশেও দাঁড়াতে পারছে না, তারা পাকিস্তানকে রিজেক্টও করতে পারছে না। উল্টে তাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার গোপন মিটিংয়ে অজিত দোভালের পায়ে পড়ে দিল্লি বিস্ফোরণ নিয়ে একাধিক নিন্দা প্রস্তাব করে চলে গেলেন। পরবর্তীকালে এখানে তারা বলেছেন যে তারা মেডিটেরিয়ান সিকিউরিটি নিয়ে একত্রে কাজ করবেন, তারা ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করবেন, বে অফ বেঙ্গলের স্টেবিলিটি, পিস, প্রসপারিটি নিয়ে কাজ করবেন এবং ইন্ডিয়া ওশিয়ানে ভারত বাংলাদেশ একত্রে কাজ করবে। অথচ দিনের পর দিন লালমনিরহাট এয়ারবেস তৈরি করা হলো চায়নাকে দিয়ে, দিনের পর দিন চীন থেকে ফাইটার জেট কেনা হলো, পাকিস্তানকে ফাইটার জেটের অর্ডার দেওয়া হলো, একাধিক অস্ত্র গোলা বন্দুক করাচি বন্দর থেকে বাংলাদেশে এলো। কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তারা পাকিস্তান এবং তুরস্কের বিপক্ষে ডিপ্লোম্যাটিক স্তরে কথা বলার ক্ষমতাটুকু অর্জন করেনি এবং অজিত দোভালের সামনে এসে ভিজা বিড়াল হয়ে ভারতবর্ষের পাশে আছি, ভারতবর্ষের পাশে থাকবো, এই ধরনের কথাবার্তা বলে চলে গেছে। এই যে অফিসিয়াল স্টেটমেন্টটা দেখলেন, এর মধ্যে কোথাও শেখ হাসিনাকে নিয়ে কথা আছে? আপনাদের আমি দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে একটা লাইন আপনারা দেখাতে পারবেন যেখানে শেখ হাসিনাকে নিয়ে তিনি বলেছেন? এটা অফিসিয়াল মিনিটসের একদম ছবি। শেখ হাসিনাকে নিয়ে একটা শব্দ বলার ক্ষমতা অজিত দোভালের সামনে এই খলিলুর রহমানের হয়নি, অথচ তিনি বাংলাদেশের মিডিয়ায় মিথ্যে প্রচার করে ভারতকে ছোট করার জন্য নিজে বাঘ সাজার চেষ্টা করছেন। অথচ সামনে গোপন মিটিংয়ে শেখ হাসিনা ইস্যু অজিত দোভালের সামনে তুলতেই পারেনি বাংলাদেশ। উল্টে দিল্লি বিস্ফোরণ নিয়ে ভারতের পাশে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো, ইন্ডিয়ান ওশিয়ানে আমরা পার্টনার, বে অফ বেঙ্গলে পিস স্টেবিলিটি বজায় রাখবো, এই সকল কথাবার্তা বলে ঘরের ছেলে ঘরে ফিরে গেছেন। কত মিথ্যের আশ্রয় নেবেন আর মোহাম্মদ ইউনূসের সাগরেদরা? বাংলাদেশের মানুষ কি সত্যিই বোঝে না এদের আসল ক্ষমতা? আমি আপনার উপর মিসাইল ছুড়বো এই কথাটা বলা তো অত্যন্ত সহজ, কিন্তু আমার মিসাইল ছোড়ার ক্ষমতা আছে কি না সেটাও তো আমাকে বুঝতে হবে। আজকে খলিলুর রহমানের অবস্থা অজিত দোভালের সামনে কি হয়েছে, এই একটা প্রেস রিলিজ আজকে এক্সপোজ করে দিল। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি।
বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবে। গত বছরের জুলাই আগস্টে যে জঙ্গি অভ্যুত্থান হয়েছিল, বাংলাদেশের উপরে যে জঙ্গি হামলা হয়েছিল, সেই সময়ে কতজন মারা গিয়েছিল? এই মৃত্যুর সংখ্যা নিয়ে নানা রকমের বিভ্রান্তি ছড়িয়ে আছে। এদিকে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটি রিপোর্ট দিয়েছে, সেখানে তারা ড্রাফট যে রিপোর্টটা দিয়েছিল সেখানে তারা মৃত্যুর সংখ্যা 800-র কাছাকাছি বলেছিল। পরবর্তীতে সেই মৃত্যুর সংখ্যাটা 1400-তে চলে গেছে। এই সংখ্যাটা 1400 না 800 না এই সংখ্যাটা 200, এই নিয়ে একটা বিতর্ক আমরা করছি। কিন্তু আমরা এই বিতর্কের আড়ালে যে মৌলিক প্রশ্নটা করতে আমরা ভুলে যাচ্ছি সেটা হলো যে এই হত্যাকাণ্ডগুলো কারা সংগঠিত করেছে, এই হত্যার দায় কার, এই খুনগুলো কোন খুনির নির্দেশে হয়েছে। সেই প্রশ্নের গভীরে কিন্তু আমরা যাচ্ছি না। আমরা ঢালাওভাবে বলছি যে শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা এই খুনগুলো করেছে, কিন্তু সেই প্রমাণ কি আছে? যদি আমি গত বছরের 5ই আগস্ট আপনাদের কাছে এই প্রশ্ন তুলতাম তাহলে আপনারা হয়তো সাথে সাথে আমাকে মেরে তাড়িয়ে দিতেন। কিন্তু সেদিনও আমরা বলার চেষ্টা করেছি যে এই আন্দোলনটি জামাত, শিবির এবং জঙ্গিদের, আপনারা শোনেননি। সেদিনও আমরা বলেছি রংপুরের সাইদ শিবির কর্মী, আপনারা শোনেননি। সেদিনও আমরা বলেছি রংপুরের আবু সাইদকে শিবির নিজেরা হত্যা করেছে, আপনারা শোনেননি। কিন্তু আজকে যখন প্রায় 16 মাস হয়ে গেল, এই সময় যখন আমি বলছি তখন আজকে এত এত প্রমাণ আছে আমাদের কথার সপক্ষে যে আজকে আমাদের আসলে আবার দাবি তুলতে হবে যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের জন্য দায়ীকে, এই হত্যাকাণ্ডের প্রকৃত খুনিকে। এবং আসুন আজকে আমি আপনাদের সামনে প্রমাণ করে দেব, এবং এই প্রমাণগুলো কিন্তু আমরা জেনারেট করিনি, এই প্রমাণগুলো ইউনূসের জঙ্গি বাহিনী দিয়েছে। প্রথমে আমি আপনাদের কাছে অনুরোধ করব এই ছোট্ট ভিডিও ক্লিপটি দেখুন।
তবে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে যা যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে, এদের সিভিলিয়ান ড্রেসে হাতে 7.62, আপনারা নিজে দেখছেন 7.62 মানে 7.62 রাইফেল। এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে, এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন এগুলো পুরো বুলেট 7.62। তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয় নাই, তারা কিন্তু আনসার গেটের মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি এখানে তো মাত্র 7-8 জন ওদের আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে। এটা খুবই মারাত্মক, মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
ডক্টর ইউনূস যখন প্রথম দায়িত্ব নেয় গত বছরের 8ই অগস্ট, তখন স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। এবং এই সাখাওয়াত হোসেন দেখেন সিএমএইচ এ আহত আনসারদের দেখে আসবার পরে তিনি বলেছিলেন যে যে গুলিগুলো করা হয়েছে সেটি 7.62 রাইফেলের গুলি, যেটা সাধারণত পুলিশের কাছে থাকে না রাস্তায় যারা ডিউটি করে, এবং এই অস্ত্র সিভিলিয়ানদের হাতে চলে গিয়েছিল বলে তিনি সন্দেহ পোষণ করেছেন। সিভিলিয়ানরা আসলে কারা? আমরা কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম, আমার অনেক আগের একটা শোতেও দেখিয়েছিলাম যে বোরকা পরিহিত একজন, তার হাতে একটা AK-47 rifle এবং তিনি ভিড়ের মধ্য গিয়ে গিয়ে সেটা সেনাবাহিনীর ট্রাকে একজন সৈনিকের হাতে তুলে দিচ্ছেন। তো এখন ব্রিগেডিয়ার শওকত যেহেতু সিভিলিয়ানদের কথা বলছেন, আসেন আমরা একটু একজন সিভিলিয়ানের স্বীকারোক্তি একটু দেখি।
আন্দোলনে মাঠে ছিলাম, আমরা যারা সেনাবাহিনী কর্মকর্তা তারা আমরা গ্রেনেড দিয়ে খেলেছি, আমরা বুলেট ফায়ার করেছি, আমরা জানি কিভাবে শত্রুর মোকাবেলা করতে হয়। তো আওয়ামী লীগ আমাদের শত্রু ছিল, ওদের মোকাবেলা করার জন্য মাঠে ছিলাম। দেখে বোঝা যাচ্ছে আমার ছেলে ওই স্নাইপার রাইফেল হাতে নিয়ে ছবি তুলেছে, আর এক হাতে আমার কমান্ডো নাইফ ছিল। স্নাইপার রাইফেল হাতে নিয়ে ছবি তুলেছে, আর এক হাতে আমার কমান্ডো নাইফ ছিল, আর এক হাতে আমার কমান্ডো নাইফ ছিল। জেন জেড জেনারেশন এত সচেতন, ওই জিনিসটা কিন্তু তারা খাবে না।
এই শুভ আফ্রিদি সামরিক বাহিনী থেকে বরখাস্ত হওয়া একজন সাবেক অফিসার, এবং দেখেন সে নিজের মুখে স্বীকার করেছে, এটা কিন্তু তাকে দিয়ে কেউ জোর করে করেছে বা রিমান্ডে নিয়ে করিয়েছে তা না। এবার এই যে সম্প্রতি যে বহুল আলোচিত একটা রায় হলো, একটা অবৈধ আদালতে যে রায়টা হলো, সেখানে দেখেন সেখানে বিচার চলাকালীন অ্যাডভোকেট তাজুল কি বলেছে এবং তার বক্তব্যগুলো সাথে সাথে খণ্ডন করে আমি একই সাথে ভিডিওগুলো একটু দেখাচ্ছি, আপনারা একটু কাইন্ডলি দেখবেন।
আসামি শেখ হাসিনার ফোনালাপের থেকে আরও জানা যায়, তার ষড়যন্ত্রমূলক পরিকল্পনায় দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন, বিটিভি ভবন, মেট্রো রেল স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা, কি পয়েন্ট ইনস্টলেশন, অগ্নিসংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ বা আদার ইনহিউম্যান অ্যাক্ট সংগঠন করেন।
তখন কি তোমরা একলা হামলা করেছিলে?
বিটিভি ভবন,
ওই বিটিভিতে আমি নিজে ছিলাম, সেটা আমার বনশ্রী বাসা হওয়াতে ওখানে বিএনপি, জামাত, শিবির, ছাত্র জনতা সবাই ছিল।
মেট্রো রেল স্টেশন সহ
যেদিন আমাদের যে মেট্রো রেলে হামলা করেছিল, তোমরা কি একলারা করেছিলে? নরসিংদী কারাগার হামলা হয়েছিল, তোমরা কি একলারা করেছিলে? ওখানেও সবাই অংশগ্রহণ করেছিল।
সেতু ভবন।
বনানী, আমি সেতু ভবনের ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি। আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই, পুলিশ ভিতরে ঢুকার পরে আমি হামলা চালাই ওখানে আমি উপস্থিত ছিলাম এবং আমার ফুটেজ আরটিভিতে আপনাদের দেখাই, ভিডিও দেখাই।
আমি সেই সজল, আমি হাসিনার পতনের মূল ভূমিকায় সজল আমি। এই যে আমার ভিডিও, এই যে এটা হচ্ছে ৭১ টেলিভিশনের, এই যে আমি, আর এই যে আরটিভিতে সেতু ভবনের ফুটেজ, এই যে আমি, এই যে এটা আমি কিং সজল।
আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না।
Metro rail.
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি, পুলিশের গায়ে হাত দিয়েছি। এখন যদি কোনো মতে যদি শেখ হাসিনা ফিরে আসে, সে আর জোর করে কিছু করা লাগবে না, সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাঁসি দিতে পারবে।
দেখেন যে প্রত্যেকটা মিথ্যে দাবি যেগুলো তিনি আইসিটির সামনে দাঁড়িয়ে করেছেন, প্রত্যেকটা তাদের পক্ষের লোকই কিন্তু আবার বিভিন্ন সময়ে প্রমাণ দিয়ে দিয়েছে। তারা মেট্রো রেল ভেঙেছে, তারা সেতু ভবন ভেঙেছে, এবং এই প্রমাণগুলো থাকা সত্ত্বেও আমি জানি না শেখ হাসিনার পক্ষে যিনি রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী ছিলেন, যিনি ফাঁসির রায়ের পরে হাসতে হাসতে বলেছিলেন ভীষণ কষ্ট পেয়েছেন, সেই লোক এই প্রমাণগুলো আদালতের সামনে দিয়েছেন কিনা, এবং দিলেও কোনো লাভ হতো না, কারণ এই রায় পূর্ব নির্ধারিত এবং এই রায়ের আউটলাইন আগের থেকেই করা ছিল। এখন এই যে এতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হলো এবং ডক্টর ইউনূস 2-3 দিন আগে সেনাবাহিনীর উদ্দেশ্যে একটি বক্তব্যে বলেছেন যে সেনাবাহিনী তাদের এই জঙ্গি অভ্যুত্থানে হেল্প করেছে। এটা আসলে সেনা এবং জঙ্গিদের একটা সম্মিলিত অভ্যুত্থান ছিল, এবং ডক্টর ইউনূস আরো বলেছেন যে এর সাথে বিদেশি শক্তিও জড়িত ছিল। আমরা বলি যে ডক্টর ইউনূস এর আগে যিনি মাহফুজ নামের একটা বাচ্চা ছেলেকে নিউ ইয়র্কে বলেছেন মাস্টার মাইন্ড, কিন্তু ডক্টর ইউনূস নিজে মাস্টার মাইন্ড ছিলেন এবং ডক্টর ইউনূস এই যে বিদেশে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র, শেখ হাসিনা বিরোধী ষড়যন্ত্র, সেখানে ফান্ডিং করেছেন। আগস্টের 5 তারিখের আগে তিনি প্যারিসে ছিলেন, তখনও তিনি ফোনে অনেকের সাথে যোগাযোগ করেছেন এবং তিনি যে ফান্ডিং করেছেন তার প্রমাণটা একটু দেখেন।
ইউনূস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেকেই জানেন না, ওনার কিন্তু একটি বড় ভূমিকা ছিল। উনি, আমি অন এয়ারে কথা বলছি, উনি একটি লবিং ফার্ম হায়ার করেছিলেন। ওই লবিং ফার্মের সাথে আমরাও কাজ করতাম, অর্থাৎ ওই লবিং ফার্মকে আমরাও ব্যবহার করেছি। ওনার টাকা খরচ করে, ওনার প্রতিষ্ঠানের টাকা খরচ করে শেখ হাসিনার বিরুদ্ধে উনি টাকা খরচ করে বিদেশের মাটিতে not only উনি পার্সোনালি কাজ করেছেন, উনি লবিং ফার্ম হায়ার করে কাজ করেছেন। যে কয়েকটা গোষ্ঠী আওয়ামী লীগ সরকারের ফেসিজমের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছে, জামাত এবং ডক্টর ইউনূস হচ্ছে তারা দুইটা স্টেক হোল্ডার্স।
সুতরাং ডক্টর ইউনূস এই যে কাজগুলো করেছেন, আমি কিন্তু সেখানে টার্মস দেখেছি, তারা কোন টার্মস এর ভিত্তিতে এগ্রিমেন্টটা করেছে। তো বিদেশি লবিং ফার্মরা তো অনেক টাকা চার্জ করে, তো সেখানে রিটেন এগ্রিমেন্ট হয়।
এখন আমি প্রশ্ন তুলতে চাই যে হত্যাকাণ্ডের দায় ইউনূস এবং তার জঙ্গি বাহিনীর যে হত্যাকাণ্ডগুলো তারা সংগঠিত করেছে তার স্বীকারোক্তি আছে, সেখানে আমরা তো বলতে চাই যে প্রতিটা মৃত্যুর একদম বিশদ তদন্ত হোক, বের করা হোক, এবং বের করলে দেখা যাবে যে অধিকাংশ হত্যাই ইউনূসের জঙ্গি বাহিনী করেছে, কিছু হত্যা পুলিশ করেছে, it's true, কারণ যখন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা আক্রান্ত হয় তখন হয়তো তার স্থানীয় ম্যাজিস্ট্রেট বা যারা থাকে তাদের নির্দেশে হয়তো পুলিশ গুলি করে এবং সেই গুলিতে কিছু ক্যাজুয়ালিটি হতে পারে। কিন্তু একথা জোর দিয়ে বলা যায় যে এই মৃত্যুর অধিকাংশই ইউনূসের কিলার বাহিনী দ্বারা সংঘটিত হয়েছে। এই টোটাল জুলাই আগস্টে প্রচুর পুলিশ মারা গেছে, সরকারিভাবে বলা হচ্ছে 44 জন পুলিশ মারা গেছে, কিন্তু বাস্তবে এই সংখ্যা 3000 পর্যন্ত হতে পারে। অনেক পুলিশ আজ অব্দি মিসিং। এই পুলিশদের কারা হত্যা করলো সেই বিচারটা কেন আজ পর্যন্ত হচ্ছে না? তাড়াহুড়া করে আইসিটিতে একটা বানোয়াট মিথ্যে মামলায় শেখ হাসিনাকে খুনের দায়ে একটা মৃত্যুদণ্ডের রায় দিয়ে একটা মানে এর ফলে কি হয়েছে, অধিকাংশ মানুষ এবং পৃথিবীর অধিকাংশ সংস্থা বলেন দেশ বলেন তারা কিন্তু এই বিচারটাকে প্রত্যাখ্যান করেছে। কেবলমাত্র যারা একদম ডাইহার্ট রাজাকার, ডাইহার্ট জামাত শিবির কিংবা বিএনপির এক অংশ যারা জামাতেরই অপভ্রংশ বলে আমরা মনে করি, তারা ছাড়া সবাই এটি প্রশ্ন তুলছে। আওয়ামী লীগের উচিত হবে, যারা শেখ হাসিনার পক্ষে কাজ করছেন তাদের উচিত হবে এই বিশ্বের কাছে তুলে ধরা যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মূল খুনি হলো ডক্টর ইউনূস এবং তার অনুসারীরা। সব তথ্য প্রমাণ বিশ্লেষণ করে এবং দেখে একথা নিশ্চিত করে বলা যায় যে শেখ হাসিনার নির্দেশে একটিও হত্যাকাণ্ড সংঘটিত হয়নি এবং তিনি কোনো খুনের বা হত্যার নির্দেশ দেননি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।